2:30।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের, যিনি আমাদেরকে এরকম একটা কাজ করার তৌফিক দান করেছেন। সমাজ থেকে এরকম শুধু মাদক না, আমরা সব ধরনের কাজ করার অঙ্গীকারবদ্ধ হয়েছি এবং আমরা কাজ শুরু করেছি। তো তার ভিতরে মাদকটা সবচেয়ে বড় আর কি। সেজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, এবং রসুলের প্রতি দুরূদ সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা সল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। তো যাই হোক, আমার এই সংগঠন সরকার পতনের কিছুদিন পর থেকে এ যাবৎ মাদক প্রতিরোধ এবং সমাজের বিভিন্ন ধরনের অন্যায়, অপকর্ম, অপসংস্কৃতির বিরুদ্ধে কাজ করে আসতেছি। তার বিরুদ্ধে এক নম্বরে আছে মাদক। আমরা জানি যে বাংলাদেশের ভিতরে দিনাজপুর মাদকে একটু বেশি আর কি, মাদকের চোরাচালান বা মাদক সেবী একটু বেশি। এর ভিতরে আমার কাছে মনে হয় আর কি যে বিরল এবং ধর্মজাইনে অনেক বেশি। তো সেই দিক থেকে আমরা আমাদের যুব সমাজ, আমাদের দেশের সম্পদ বাইরে চলে যাচ্ছে, যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে, এবং কি এই মাদক সেবন করে ফেন্সিডিল, ক্যাফেন বা আরও বিভিন্ন মাদক সেবন করে এ যাবৎ আমাদের ধর্মজাইন কামদপুর এলাকাতে কয়েকজন মৃত্যুবরণ করেছে, বেশ কয়েকজন আর কি। তো হ্যাঁ কয়েকটি এবং বেশ কিছু ফ্যামিলি নিঃস্ব হয়ে গেছে। তো আমি সেই দিক থেকে চিন্তা করলাম যে যদি আজকে আমরা নিজেরা আত্মকেন্দ্রিক হই, মানে আমি নিজে বাঁচলাম, নিজে বাঁচলে বাপের নাম যদি হয়ে যায়, তাহলে তো আসলে হয় না। আমি আমার সমাজকে কীভাবে বাঁচাবো, আমি আমার রাষ্ট্রকে কীভাবে বাঁচাবো, আমি আমার দেশকে কীভাবে বাঁচাবো? আজকে বাইরের এই সমস্ত নেশা ভিতরে ঢুকতেছে, আমাদের দেশে ঢুকতেছে, এবং এখান থেকে অনেক সম্পদ বাইরে চলে যাচ্ছে, আমাদের দেশের অর্থনৈতিকভাবে পঙ্গু হচ্ছে আর কি। সেই দিক থেকে আমি এই কাজগুলো হাতে নিয়েছি, নেওয়ার পর থেকে ধারাবাহিকভাবে কাজ চালাচ্ছি ইনশাআল্লাহ। আমি আজকে আমাদের বাংলাদেশ সরকারের যারা আইন সংস্থায় আছেন এবং বাংলাদেশ সরকারকে আমি অনুরোধ জানাচ্ছি যে যেই ভদ্রলোকের এই মালটা, আমি নিজেই সেই ঘটনাস্থলে ছিলাম, সেলিম ভাই সহ আরও তিনজন আমরা নিজেই ছিলাম, আমি তাকে দেখলাম দৌড় দিয়ে পালায় গেল নদী পার হয়ে। তো তার নামে 18টি মামলা, মাদকের 18টি মামলার একজন আসামি কিভাবে জামিনে থেকে আবার আমাদের এই যুবককে ধ্বংস করার জন্য, দেশকে ধ্বংস করার জন্য সে মাদকের ব্যবসা করতে পারে। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাচ্ছি, বাংলাদেশ সরকারের আইন সংস্থাকে অনুরোধ জানাচ্ছি, তাকে যে কোনো মূল্যে মোবাইল ট্রেক করে হোক, তাকে যে কোনো মূল্যে তাকে গ্রেপ্তার করা হোক। তার সন্তান, তার বড় ছেলে ব্রিজে পাহারায় ছিল, তার সাথে অনেক গাইডার ছিল, এবং এর সাথে কারা কারা জড়িত, সে একাই মাল পার করতে পারে না। এর সাথে যে জড়িত থাক না কেন, যত বড়ই ক্ষমতা সমস্ত যত বড় ক্ষমতাশীল লোক জড়িত থাকুক না কেন, আমি সরকারকে এবং আমার সাথে স্যার আছে এবং এর উপরে যারা আছে তাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি যেন তারা তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের যেন জামিন না হয়। 18টা মামলার আসামি, মাদকের 18টা মামলার আসামি কিভাবে জামিনে এসে আবার সে এই দেশ ধ্বংসের পায়তারা করতে পারে? আমি সরকারকে আবারও অনুরোধ জানাচ্ছি যে এর সাথে কারা কারা জড়িত এই এলাকার মানুষ সবাই জানে, কিন্তু আমরা মুখে বলে করব কি? আমি সরকারকে অনুরোধ জানাচ্ছি এর সাথে যারা জড়িত একাই মাল পার করে আনতে পারে না। যারা গাইডার, যাদের মাধ্যমে মাল আনে, যারা পাহারা দেয়, যে অটোওয়ালা নিয়ে যায়, যেখানে বিক্রি করে, মূল হোতা হচ্ছে সাপড়িয়া আলোর বেটা কবির এবং তার ছেলে এবং তার সাথে আরও অনেক সহযোগী আছে আর কি, অনেক সহযোগী আছে আমাদের এই অত্র এলাকার। তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে 18টা মামলার আসামি কিভাবে জামিনে থেকে এই মাদকের ব্যবসা করতে পারে, আমি সরকারের বিবিকে এই বিচারটা দিলাম আর কি, সরকারের বিবেকের আদালতে এই বিচারটা দিলাম। এবং আমার এখানে যারা জনপ্রতিনিধি আছেন এবং আমার এই বিরলের যারা জনপ্রতিনিধি আছেন তাদেরকেও তাদের বিবেকের আদালতে আমি বিচার দিলাম যে একজন 18টা মামলার আসামি কিভাবে জামিনে এসে আবার মাদকের ব্যবসা শুরু করতে পারে, আমাদের যুব সমাজকে ধ্বংস করতে পারে। এবং পাশাপাশি আমার এই অত্র এলাকার জনসাধারণকে বলতেছি যে আপনারা আমার সাথে, আমার এই দলের সাথে একমত পোষণ করেন, আমাদের সাথে আসেন। আমরা আমাদের এই প্রিয় কামদেবপুরকে কিভাবে মাদক থেকে শুরু করে অসামাজিক কর্মকাণ্ড থেকে ফিরিয়ে নিয়ে এসে সুন্দর এবং স্বাবলম্বীভাবে আমরা এই সমাজকে পরিচালনা করতে পারি, এ বলে আমি আমার কথা।
সে যেহেতু 18টা মামলার আসামি, বুঝতেই পারতেছেন যে তাকে ইতিপূর্বে 18 বার মানে ই করা হয়েছে, 18টা মামলা তাকে দেওয়া হয়েছে। তো আমরা এই আজকে যে নিয়মিত মামলা হচ্ছে, এই মামলায় সাথে যারা জড়িত আমরা সর্বাত্মক চেষ্টা করব তাদেরকে আইনের আওতায় আনার। ধন্যবাদ।
কামদেবপুর গ্রামে একটি মাদক বিরোধী কার্যক্রম পরিচালনা করে এরকম কিছু যুব এবং সিনিয়র সিটিজেন যারা আছেন, বয়স্ক বা মধ্যবয়স্ক, সবাই মিলে একটা টিম কাজ করেন দীর্ঘদিন যাবৎ। এনারা হচ্ছে বিভিন্ন সময় মাদক সেবী বা কারা মাদক বিক্রি করছে সেই তথ্য দিয়ে সবসময় সহযোগিতা করে এসে থাকছেন বিগত বেশ অনেক দিন যাবতই। এনাদের সহযোগিতায় আমরা এই মাদক বিরোধী অভিযানটি কন্টিনিউ করে থাকি এবং মানে বেশ ভালো ইনফরমেশন, অথেন্টিক ইনফরমেশন ওনারা সবসময় আমাদেরকে প্রোভাইড করে থাকেন। আজকে ভোরবেলা আমাকে সেলিম সাহেব, ওনাদের টিমেরই একজন সদস্য, উনি আমাকে ফোন করে জানালেন যে এখানে আসলে এই ফেন্সিডিল জাতীয়, এটা ফেন্সিডিলের একটা অল্টারনেটিভ একটা সিরাপ, কোডাইন, যার হচ্ছে কেমিক্যালটা আছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 ক তফসিলভুক্ত, এটা একটা প্রথম শ্রেণীর মাদক। এইটি পার করে ওই দুটো অটোতে করে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময় তারা অটোটি ধরে ফেলে, মানে তাদের এই মালামালগুলো ওঠানোর সময় ধরে ফেলে। তো আসামি যারা ছিল, অটো চালক এবং সাথে যারা ছিল, তারা পলাতক হয়েছে এবং আমরা 242 পিস বোতল এখানে জব্দ করতে পেরেছি।
এখানে কি?
হ্যাঁ, এটা আসলে আসামি যেহেতু পালাই গিয়েছেন আর এটাকে মোবাইল কোর্টের বিচার্য নাই, এজন্য এটা নিয়মিত মামলা দায়ের করা হবে।
ঠিক আছে।
ওই দৃশ্যটা আমরা একটু ধরে
আসতে থন।
সিরাপটার নাম আপনারা বলতে পারেন ফেন্সিডিলের বিকল্প হিসেবে
আর ওই কোডাইন ফসফেট ক্লোরাইড এটাও আরো
তোমার হাত খোলা দিয়ে থাকো, হাত খোলা দিয়ে থাকো, হাত খোলা দিয়ে থাকো। হ্যাঁ, হাত খোলা দিয়ে চাঁদা মেদান আসবো, হারা আসছে 5 মিনিটের মধ্যে আসছে। হারা মাটি থাকো, হাত খোলা মাটি। এই।
হ্যাঁ হবে।